কুয়াশায় তো পুরো ঢেকে গেছে চারিদিক। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি ছাদে। এ বাবা, আয় আয়, মূলত আমার ছেলে দেখেছে, এটা দেখানোর জন্যই মনে হচ্ছে। এটা কি? কি? হ্যাঁ হ্যাঁ, পায়রার মাথাটা পড়ে আছে, বডিটা কোথায়? মাম্মা সরে সরে, চাদরটা ঢেকেছে। ফেল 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 মামা, নোংরা মা, ফেলো মা, ফেলো ফেলো।
না, আমার এগুলো পছন্দ।
না না, এইগুলো পছন্দ হয়। এটা কিসে খেয়েছে?
না।
কিন্তু ছাদে কি আসতে পারে বলতো? তো যাই হোক, জানি না পায়রাটাকে কিসে, মানে বডিটা তুলে নিয়ে চলে গেছে। পুরো প্রচুর পালক পড়ে আছে। আর এটাই মনে হয় আমার ছেলে দেখাবে বলে নিয়ে এসেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ছাদে তো যেহেতু এসেছি, এখানে আমি এই বছর প্রচুর শাক বুনেছি। যে এদিকে আছে পালং শাক, এখানেও আছে পালং শাক, এটাই ধনে পাতা, ওটাই ধনে পাতা, এগুলো সব কুমকো শাক দেওয়া আছে। কিন্তু শাকগুলো না ভালো গ্রোথ হচ্ছে না, কেন বুঝতে পারছি না। তো এটা আপাতত ফাঁকাই আছে, দু একটা পালংয়ের বীজ পড়েছে, তার জন্য এখানেও কয়েকটা গাছ ফুটেছে। এদিকে লেবু গাছটার অবস্থা দেখায়, লেবুতে প্রচুর লেবু হয়েছে এই বছর, অনেকটা পরিমাণ লেবু হয়েছে। তাই লেবু গাছটাকে ওপরগুলো কেমন শুকিয়ে যাচ্ছিল, কি কারণে জানি না, আমি অত ভালো গাছের ব্যাপারে জানি না তো, তাই যত্ন করতে পারছিলাম না। মোটামুটি আমার অভিজ্ঞতা দিয়ে আমি গাছগুলোকে পুরো কাটিং করে ফেলেছি। গাছটা বেশ দেখতে সুন্দর লাগছে, তাই না? আর লেবুও কিন্তু অনেক ধরে আছে এর মধ্যে। আস্তে আস্তে এবার এটাও আবার বাড়ুক। আর এইদিকে তো কয়েকটা গাছ, এই গাছগুলো তো পুরো, এগুলো তো আগের বছরের গাছ, কিন্তু তাও খুব সুন্দর ফুল হয়েছে। এই যে খুব সুন্দর ফুল হয়েছে এই গাছগুলোই। এদিকে নিয়ে আয় ফোনটা। এদিকে এদিকে এই যে এটা কি বলে, কি ভুলে যাচ্ছি, এই গাছটা কি, কি যেন, সবেদা। সবেদা গাছের এই যে এই ফল দুটো ধরে আছে, গাছটা মোটামুটি ঠিকঠাকই আছে। এইদিকে পেয়ারার ফুল এসেছে, মানে ফুলের কুঁড়ি এসেছে, এই যে এইখানে এইখানে এই যে পেয়ারা, পেয়ারা গাছটা ঠিক আছে। এটা হচ্ছে হলুদ জবা, কিন্তু এই গাছটা কি হয়েছে, এখানটা ডালটা ভেঙে গিয়েছিল, তারপর থেকে ভালো গ্রোথ হচ্ছে না, বুঝতে পারছি না। আর এদিকে যে কাঠগোলাপই বলতে পারো বা লাল, এটা হচ্ছে লাল, আমরা এখানে বলি লাল গোলঞ্চ, মানে এই ফুলটা হবে লাল লাল রঙের, কিন্তু এটাকে আমরা গোলঞ্চ গাছ বলে থাকি। তো এটাও বেশ কুড়ি এসেছে বছর ফার্স্ট টাইম। আর এইদিকে আছে গাঁদা, এদিকে আছে গাঁদা, গাঁদা ফুলগুলো অনেক ফুল তোলা হয়ে গেছে। গাঁদা ফুলগুলো বেশ ভালোই হয়েছিল। এগুলো সমস্ত ফুল ছিল, ফুলগুলো সব তোলা হয়ে গেছে, তুলে তুলে আমার শাশুড়ি মা পুজো করছে।
হ্যালো, ছাদটা তো মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। নিচে যাই, নিচে যেয়ে আজকে সোমবার নতুন একটা ব্লগে শুরু করলাম, ছাদ থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এবার নিচে যাব, কি রান্না বান্না হয়, চল নিচে যাই। রান্নাঘরে এসেই রান্না বান্না শুরু করে দিয়েছি, তার আগে আনাজও কেটেছি। এদিকে হচ্ছে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, এই যে মাছ ভাজা হয়ে গেছে, শাশুড়ি মা মাছ ভাজতে দিয়ে দিয়েছিল, আমি আনাজ কাটছিলাম। তো মাছের ঝোল হচ্ছে এদিকে, আর হবে বাঁধাকপি। এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। কি হলো, কি হলো, কান্নাটা কিসের, কান্নাটা কিসের গো, কি হয়েছে বলতে হবে তো। আর এদিকে কাঠের জালে ভাত হয়ে গেছে, নতুন হাঁড়িতে ভাত হচ্ছে, আগের হাঁড়িটা চেঞ্জ করা হয়েছে। আর এটা কি আছে, পান্তা ভাত কালকে রাত্রে। কে খাবে এটা? ঠাম্মি খাবে। আর আমাদের যে বাড়িতে কাজ করে দিত সে তো রোজের পান্তা ভাত খায়, পান্তা ভাত আর ওই পান্তা ভাত আর মুড়ির সাথে মিক্স করে খায়, মাছ ভাজা মেখে তরকারি দিয়ে গরম, যার জন্য অল্প কটা রোজই থাকে। মাও খায়, শাশুড়িও খায়। রান্না করবে, রান্না করার অনেক টাইম, রান্না করবে যখন আমাদের মতো বয়স হবে আর রান্না করার ইচ্ছাই থাকবে না, রান্না করবো। এটা তো একদম আচ্ছে সে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হবে। আর এবার ঝোলেতে মাছগুলোও দিয়ে দেবো। এদিকে মাছের ঝোলে মাছ দিয়ে দিচ্ছি, একটু ফুটলেই মাছটা ঝোলটা নামিয়ে দেবো। কপিতে জল দিয়ে দিয়েছি, মাছের মাথাটা কপিতে দেবো, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। দুপুরের লাঞ্চের মেনু এই দুটো তরকারি হবে। আর শ্বশুরমশাই আমাদের সবার জন্যই করলা সেদ্ধ আছে, করলাকে মানে মাখা হবে। আর এদিকে আমার মেয়ে কান্না করছে, আর শ্বশুরমশাইয়ের সাথে যাবে বলে। দেখা যাক বাবারে। হ্যাঁ, নিচেই ঘরটায় খুব একটা আসা হয় না, থাকাও হয় না। এই যে আমার হাতে একটা গুড় পিঠে, এটা হচ্ছে পরশু দিনের গুড় পিঠে আমার শাশুড়ি মা আমাকে দিল। আরও দুটো ছিল, সে দুটো নিয়েছে। আর এই ফোনটা আমার নতুন ফোন, সবাই দেখে নাও একটু। শুধুমাত্র ব্লগ বানানোর জন্য এটা নিয়েছি, যাতে ভালো করে ভিডিও করতে পারি, তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর এদিকে তোমাদের দাদা ভাই দোকান নিয়ে এসেছে, আমার মেয়ের কান্না থেমেছে, দাদু ওকে নিয়ে যায়নি বলে এখনও কান্না করছে। এই যে চলে এসো, চলে এসো, দোকানে কি নিয়েছো দেখি। এদিকে তোমাদের হ্যাঁ বিছানার ওপর ঢালে কেউ, মেয়ে কান্না করেই যাচ্ছে। এদিকে কাচাকুচি করার পিসিমা এই যে এসে গেছে। পিসিমাটা আমাদের সমস্ত জিনিস কাচাকুচি করে দেয়, শীতে পারবো না বলে রেখে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিজোয়নি কিন্তু ভিজিয়ে দিচ্ছি, ময়লা তো তেমন একটা নয়। দিয়ে দিচ্ছি আপনাকে, আপনি নাহলে ভিজিয়ে দিন।
পরে কথা হচ্ছে। আমার রান্না বান্না কমপ্লিট, এবার আমরা সকলেই খাওয়া দাওয়া করবো। এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, এই যে ভাত দিয়ে দিয়েছি, মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মাছের ঝোল ভাত, আর আমার আর আমার ছেলের মুড়ি, বাঁধাকপির তরকারি মুড়ি, আর ওদের দাদু ঠাম্মির খাওয়া হয়ে গেছে।
বস মামা, চেয়ারে বস।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে লেবু।
এই লেবু দাও তো, এই লেবু দাও।
হ্যাঁ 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 লেবু আছে, লেবুটা আগে দিই তারপরে বলছি।
সেদিন দেখি কটা লেবু কেটে নিয়ে এসেছি, ওইটা নষ্ট হবে।
ও থাক খাক খাক, ছেড়ে দাও। ওদেরকে লেবু দিয়ে দিয়েছি। এই যে যেটা বলছিলাম, এই যে আমাদের চারিদিকে পাথর বসে গেছে একদম দোতলা সিঁড়ি পর্যন্ত, এদিকে গাগুলো সব স্টাইল দেওয়া হয়েছে, এগুলো সব পাথর বসে গেছে। কয়েকদিন ধরেই মিস্ত্রি হচ্ছিল, তবে পালিশ হয়নি, এই জন্য এরকম দুর্দশা হয়ে আছে, চারিদিকে নোংরা।
আর খেতে পারবি না এবার, বেশি টক হয়ে যাবে।
এই যে চারিদিকে পাথর বসে গেছে। শুধু তিনটে রুম হয়নি, এই রুমটা আর এই যে এই তিনটে রুম হয়নি। এটা হচ্ছে শাশুড়ি মায়েদের রুম, আর এটা তো এমনিই ইউজ হয়, পড়ে থাকে। এই যে টোটাল মানে ঘরটা কিছু গোছানো নেই, এটাই হচ্ছে মেন ব্যাপার। এইগুলো হচ্ছে সমস্ত স্টাইল বসেছে, চারিদিকে টোটাল পাথর বসে গেছে। আর উঠানটাও দেখিয়ে দিই, এই যে ভাঙা ভাঙা, বাইরের দিকটাও হয়েছে, এই যে টোটালটাই হয়ে গেছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি বলে বোঝা যাচ্ছে না। এই যে আমাদের রাধাকৃষ্ণ, হ্যাঁ এই যে জল, আচ্ছা ঠিক আছে দিচ্ছি, চলো এবার খাওয়া দাওয়া করে নিই আগে। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এখন এই যে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ একটু আরামবাগে আমরা হসপিটাল যাব। এই যে ওনাকে কুকুরের ছোট ছোট একদম একদম কিউট কিউট বাচ্চাগুলোকে ধরে, ও ধরছিল, খেলছিল মামা বাড়িতে। কয়েকদিন আগে আমার দাদু মারা গিয়েছিল, সেখানে কাজে গিয়েছিলাম, এই 5-6 দিন মতো হচ্ছে ফিরেছি সেখান থেকে। তো ওখানেতে গিয়েই কামড়েছিল, দুটো ভ্যাকসিন হয়ে গেছে, আজ একটা, এখনও দুটো বাকি, এই দুটো নয় আর একটা বাকি থাকলো, আজকেরটা হলে আর একটা বাকি থাকলো। তো ওখানেই নিয়ে যাবো ঠাম্মি আর আমি। তোমার দাদাভাই এই মাত্র স্কুল বেরিয়ে গেছে, বাবিনকে বাড়িতে রেখে, আর ও দাদুও থাকবে। তো চলো বেরিয়ে যাই, ভ্যাকসিনটা দেওয়া হোক। আর ধরবে কুকুর বাচ্চা, ধরবে? ইঞ্জেকশন দিলে কান্না করবে নাকি? করবে না তো? একদিনও কান্না করেনি, দেখা যাক আজকে কি করে। কান্না করবে না? কি সব নিয়ে মুখে দেয়। চলো বেরিয়ে পড়ি। এই যে যাচ্ছে না, কেমন তো যেতে যেতে মজা হচ্ছে বল,
ভালো লাগছে,
ভালো লাগছে? এবার এক্ষুনি ইঞ্জেকশনটা দেবে, তখন কি হবে?
ভালো লাগছে।
ভালো লাগবে? দেখেছিস?
ঠান্ডা লাগছে বলে মাথাটা পুরো ঢেকে নিয়েছি। এই দেখ, এখানে তো সব ফ্লিপকার্টে এই গোডাউনটাই থাকে জিনিসপত্রগুলো। মা তুমি মেলা দেখতে গেছো। তো হসপিটাল থেকে মেয়েকে টিকা দিয়ে এইমাত্র এসেছি, এইমাত্র নয়, 40 মিনিট মতো হতে যাচ্ছে। না যাস নয়, কারণ আমি এসে স্নান টান করেছি, পুজো করেছি, হসপিটালে সব জামা কাপড়গুলো ধুয়ে এই যে মেলে দিয়েছি, মেয়েকে স্নান করিয়েছি, তারপরে এই যে ছেলে মেয়ে এখানে ভাত খাচ্ছিলো, ওদের কাছে ছাদে নিয়ে চলে এসেছি ভাত। ও হাঁপিয়ে গেছি, কীরকম লাগছে। এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, এবার ভাত খাওয়া হবে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার। কালকের পর থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, তাই এখন ভিডিওটা শেষ করতে এসেছি। মূলত রেডি হচ্ছি এক জায়গায় যাব বলে। তো যাব হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে এখানে একটু ছোট্ট করে একটু বেড়ানোর আছে, তাই দেখো এখানে সমস্ত জামা কাপড় বের করে রাখা আছে। আর এদিকে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, মাথাটা ভেজাইনি, তো চুলটা আঁচড়ে দিচ্ছি এখন। তো চলো ভিডিওটা এক্ষুনি শেষ করছি, তারপরে নতুন একটা ব্লগ তোমরা দেখতে পাবে বিষ্ণুপুর যেয়ে আমরা কি কি করলাম। আর বলে দিই কে কে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মা আর আমরা চারজন, মানে ছেলে মেয়ে আর তোমাদের দাদা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন নতুন ব্লগ এবার আসবে, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো। আর অবশ্যই চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব একদম বাড়ছে না। সাবস্ক্রাইব।